আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ৪ আখলাক পৃষ্ঠা ৯৪ এর শূন্যস্থান এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর শূন্যস্থান হচ্ছে মহান আল্লাহ মানুষকে অসংখ্য নিয়ামত দান করেছেন। ১ নম্বর উত্তর হবে নিয়ামত। ২ নম্বর শূন্যস্থান হচ্ছে আত্মার, আত্মার সাথে সম্পর্কিত ব্যক্তিকে আত্মীয় বলে। ২ নম্বর উত্তর হবে আত্মার। ৩ নম্বর শূন্যস্থান হচ্ছে মিথ্যা থেকে পাপ কাজের সূচনা হয়। ৩ নম্বর উত্তর হবে পাপ, মিথ্যা থেকে পাপ কাজের সূচনা হয়। ৪ নম্বর শূন্যস্থান হচ্ছে গীবতের মাধ্যমে মানুষের মাঝে ঘৃণা ও শত্রুতা সৃষ্টি হয়। উত্তর হবে ৪-এর ঘৃণা ও শত্রুতা। ৫ নম্বর শূন্যস্থান হচ্ছে মুখে দুর্গন্ধ থাকলে মসজিদে অন্য নামাজির কষ্ট হয়। উত্তর হবে ৫-এর মসজিদে, মসজিদে অন্য নামাজির কষ্ট হয়। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা বাম থেকে ডান মিলকরণ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।